আঠেরোই এপ্রিল মুক্তি পেল বড় পর্দায় ছবি check in check out. নিবেদনে টেকনো ইন্ডিয়া গ্রুপ এবং নভোটেল, প্রযোজনায় মেঘদূত রায় চৌধুরী, পরিচালনায় সত্রাজিৎ সেন। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন রাতুল শঙ্কর, অভিনেত্রী ইলা সাহা, চন্দ্রী ঘোষ, মেঘদূত রায় চৌধুরী, অনুরাধা মুখার্জি, সৌম্য মজুমদার সহ সহকারী অভিনয়ে টেকনো ইন্ডিয়া গ্রুপের ছাত্রছাত্রীরা। রোমান্স থেকে শুরু করে ভৌতিক রহস্যে নজর কাড়তে দর্শকদের এটাই জানালেন ছবির পরিচালক থেকে শুরু করে ছবির নির্দেশকরা। দেখুন তার কিছু অংশ সমাচার টিভি পর্দার বাংলায়।
বলবো যে আজকে মুক্তি পেল check in check out. সকল দর্শকের উদ্দেশ্যে আমার শুভ নববর্ষর শুভেচ্ছা আমার তরফ থেকে। সবাই সিনেমাটা দেখুন, যদি ভালো লাগে তাহলে অন্য লোকেদের বলুন, অন্য আপনার বন্ধু বান্ধব তাদেরকে বলুন ছবিটা দেখতে। এর এর থেকে আমার আর কিছু মানে বলারই নেই। বাকি কথা দর্শক বলবেন ছবি দেখে। ধন্যবাদ।
এক্সাইটিং লাগলো অভিনয়। আমি তো আগে, আমি যখন ছোট ছিলাম তখন আমি স্টেজে অভিনয় করতাম, থিয়েটার করতাম, কিন্তু কোনোদিন ছবিতে অভিনয় করব, বড় পর্দায় দেখানো হবে সেটা ভাবিনি। কিন্তু হয়ে গেল, যেরকমভাবে চেষ্টা থাকলেই হয়ে যায় জিনিসপত্র মাঝে মাঝে। এবং তার সঙ্গে যে আমাদের টেকনো ইন্ডিয়া ছাত্রছাত্রীদের একটা ছবিতে অভিনয় করতে পারলাম সেটাতে খুব ভালো লাগলো। বন্ধুরা সঙ্গে আছে, সত্রাজিৎ, তুহিন, যারা, যাদের ছাড়া এই ছবিটা তো হতোই না, এবং ওরা বললো বলেই হয়তো আজকে এটা হলো। এবং আশা করি কলকাতার মানুষজন ঢুকতে যেরকমভাবে পারিনি, এত ভালোবাসা পেয়েছি, লোকজন ছবিটা দেখার পরেই অতটাই, ঠিক অতটাই ভালোবাসা দেবে, এটাই আশা করি।
Of this goes to our uh, Executive Director and Chief Innovation Officer, uh, Meghdut Roychowdhury, who conceptualized the film. And then uh, his, with his friend, who is the director of the film, Satrajit, uh, we have produced a film. আমরা একটা ফিল্ম করেছি যেখানে কিন্তু মোস্টলি টেকনো ইন্ডিয়ার ছাত্রছাত্রী, মিডিয়া সেকশনের ছাত্রছাত্রী দিয়ে করা হয়েছে। And this is a different film. আমার মনে হয় দেখে সবার ভাল লাগবে এবং এই কথাটা যেন আমরা ছড়িয়ে দিতে পারি যাতে দর্শক স্ক্রিনে এসে সিনেমাটা দেখে। আমরা তো আসলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির পাশে দাঁড়াই, পাশে দাঁড়ান বলি, কিন্তু হলে আসি না। আমরা হলে যাতে আসি এবং শুধু এতে টেকনো ইন্ডিয়াকে সাপোর্ট করা হবে না, এটা অল ফিল্ম মেকার যারা নতুন নতুনভাবে ভাবছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তাদের কাছে একটা মেসেজ দেয়। দেখো, আমরা তো একটা শিক্ষা প্রতিষ্ঠান, so our job is to make the future generations ready. সুতরাং it's give a direction to the future generation that we are beside the film industry এবং ফিল্ম ইন্ডাস্ট্রি যারা ইনভেস্ট করতে ইচ্ছুক তারা যেন এটা করে এবং নতুনদের যেন সুযোগ দেয় এবং ভালো গল্প বললে ভালো ফিল্ম হবে এবং ভালো ফিল্ম হলে দর্শক দেখবে, হলে আসবে, বাংলা সিনেমা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে, যেটা।
অভিনয় করে ভালো লেগেছে, কারণ সত্যজিৎ দার সঙ্গে বহুদিন পরি- পরি- পরিচয় আছে আমার, আহ, কিন্তু কাজ কখনো হয়নি। এই প্রথমবার কাজ হয়েছে, আর তারপর টেকনো ইন্ডিয়ার বাচ্চারা মিলে করছে, রীতিমতন বাচ্চা, ওরা আমাদের কাছে বাচ্চাই, স্টুডেন্টসরা মিলে কাজ করছে, একটা নতুন টিম, শুধু সত্রাদা তাদেরকে লিড করছিল, সবাই নতুন। আমার প্রথমে মনে হয়েছিল এতটা এক্সপিরিয়েন্সের অভাব, যদি না হয় ছবিটা, যদি খুব চাপ হয়, কিন্তু আলটিমেটলি দেখলাম বাচ্চারা এত এনার্জেটিক, এত ওদের মধ্যে জানার আর কাজ করার ইচ্ছে আছে, আমাদেরকে ওরা চার গোল দিচ্ছিল মাঝে মাঝে। সো সব মিলিয়ে খুব ভালো ভালো এক্সপিরিয়েন্স।
আবার পঁচিশ বছর পর ছবিতে আবার সত্যজিৎ বাবু আমাকে টেনে নিয়ে ঢোকাচ্ছেন, ঢোকালেন আর কি। তো খুব এনজয় করেছি, ভীষণ ভীষণ আনন্দ করেছি। এটা আমার মেন, আমার identity is as a musician. তো এটা এখন নতুন আরেকটা এক্সপিরিয়েন্স হলো আমার ঋতুদার উৎসবের পর। তো খুব এনজয় করেছি সবাই, পুরো কাস্ট অ্যান্ড ক্রু অসাধারণ, we were like a family. এবং ছবিটা খুব সিম্পল, সহজ, মিষ্টি একটা ছবি, which is very positive. তো আমাদের এখন চারিদিকের নানান জিনিস নিয়ে যেরকম আমরা খুব টেন্সডও আছি, ডিস্টার্বডও আছি, তো সেই আবহাওয়ার মধ্যে এই ছবিটি একটা is like a breath of fresh air আমার কাছে। এবং এর মধ্যে ভীষণ একটা ফিল গুড ফ্যাক্টর আছে। তো আমি কি বলবো, মানে আমি ভীষণভাবে চাইবো যে আপনারা যদি আসেন এবং থিয়েটারের ছবিটা দেখেন, তাহলে আমার মনে হয় খুব একটা খারাপ লাগবে না, দেখতে পারেন। Thank you.